সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি হান্নানের। ধানমন্ডি ৩২-এ এখন আওয়ামী লীগ নেই, তারা আছে সচিবালয়ে। ফেসবুক পোস্টে বিনিয়ামিন মোল্লা। ফেব্রুয়ারি মার্চ জুড়ে ছাত্র জনতার দখলে থাকবে রাজপথ, মন্তব্য নাহিদ ইসলামের। সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী, জানালেন জামায়াতের আমির। আওয়ামী লীগ নিয়ে BNP র নতুন অবস্থান। স্কুল কলেজ থেকে বাদ পড়ছে শেখ হাসিনার নাম। এমপি মন্ত্রীর বাড়ি ভেঙে শহীদদের জন্য ভবন নির্মাণের দাবি হান্নানের। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি ভেঙে জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করে ফ্ল্যাট উপহার দেওয়ার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বুধবার সন্ধ্যায় নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক স্ট্যাটাসে এমন আহ্বান জানান তিনি, যেখানে হান্নান লিখেন, খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীর আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেওয়া এখন সময়ের দাবি। এর কিছুক্ষণ পরই অপর একটি স্ট্যাটাসে এই সমন্বয়ক লিখেন, এটা এই প্রজন্মের ক্ষোভ, বাপকে বেচে মানুষকে গুম খুন করার ক্ষোভ, চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর ক্ষোভ। এটা যে কোনো স্বৈরাচারের অত্যাচারীর জন্য বড় শিক্ষা হয়ে থাকবে, যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ধানমন্ডি ৩২-এ এখন আওয়ামী লীগ নেই, তারা আছে সচিবালয়। ফেসবুক পোস্টে বিনিয়ামিন মোল্লা। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা বলেন, যারা ধানমন্ডি ৩২-এ আপনাদেরকে আওয়ামী লীগ নিধন করতে নিয়ে গেছে, তারা আপনাদের ভুল জায়গায় নিয়ে গেছে, সেখানে আওয়ামী লীগ এখন নাই। তিনি বলেন, ধানমন্ডি ৩২ আপনারা যতই গুড়িয়ে দেন, আওয়ামী লীগ ফিরলে সেটা আবার বানানো হবে। তাহলে আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়, আছে প্রশাসনে, আছে সেনাবাহিনীর ভিতরে, আছে মিডিয়া জগতে, আর তাদের অর্থ আছে তাদের বানানো ব্যবসায়ীদের কাছে। ধানমন্ডিতে আপাতত কিছু নাই। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখ পোস্টে তিনি এসব কথা বলেন। এই ছাত্রনেতা আরও বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে, তাদের সমূলে উৎপাটন করতে হলে হয়তো এখন আমাদের মার্চ টু সচিবালয় করতে হবে, মার্চ টু যমুনা করতে হবে, যেন সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করে, ফ্যাসিবাদ নির্মূলে শক্তিশালী ভূমিকা পালন করে বিপ্লবীদের নিয়ে শক্তিশালী ও অংশগ্রহণমূলক একটি সরকার গঠন হয়, বিপ্লব যেন মাঠে না মারা যায়। ফেব্রুয়ারি মার্চ জুড়ে ছাত্র জনতার দখলে থাকবে রাজপথ, মন্তব্য নাহিদ ইসলামের। দেশবিরোধী ষড়যন্ত্র প্রতিরোধে ফেব্রুয়ারি ও মার্চ মাস জুড়ে ছাত্র জনতার রাজপথ দখলে রাখবে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে বসে ভয় ও আতঙ্ক সৃষ্টি করছে। আমরা বলতে চাই, আতঙ্ক ছড়িয়ে লাভ নেই। ফেব্রুয়ারি ও মার্চ জুড়ে ছাত্র জনতা মাঠে আছে, মাঠে থাকবে, তারাই রাজপথে দখলে থাকবে। বুধবার বিকেলে বাংলা একাডেমিতে প্রধান উপদেষ্টার সহকারী পেশ সচিব সাংবাদিক আহমদ ফয়েজের সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনাকে দেশে ফেরানোর কূটনৈতিক আলোচনা চলছে জানিয়ে নাহিদ ইসলাম বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এ নিয়ে তাদের কাছে কিছু ব্যাখ্যা আছে। আমরা ভারতকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে বলেছি, এটি একটি কূটনৈতিক বিষয়। তিনি আরো বলেন, শেখ হাসিনা যদি সেখান থেকে রাজনীতি করার চেষ্টা করেন, ভারতের রাজনৈতিক সভা করেন, তাহলে এর জন্য ভারত সরকার দায়ী থাকবে।
সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী, মন্তব্য জামায়াতের আমিরের। সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাত 11:45টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেখ স্ট্যাটাসে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। এর কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দেন তিনি, সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানান জামায়াত ইসলামের আমির। সেই স্ট্যাটাসে লিখেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিকবৃন্দের আহ্বান, কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। আওয়ামী লীগ নিয়ে BNP র নতুন অবস্থান। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, জনগণ আওয়ামী লীগ ও আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করায় তারা আর আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না। তবে BNP র নতুন এ অবস্থান নিয়ে এরই মধ্যে আলোচনার ঝড় উঠেছে। গতকাল বুধবার জাতীয় প্রেস ক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদের উদ্যোগে জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন সালাউদ্দিন। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের মানুষ গণঅভ্যুত্থান, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, আমাদের বিতরণ করেছে। সেই আওয়ামী লীগ নামে আর রাজনীতি করতে পারবে না, এই আওয়াজ আমরা উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি। তিনি আরও বলেন, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি ও নির্বাচন করতে পারবে কিনা। সংবিধানে বিধান সংযুক্ত আছে, সেই অনুযায়ী আপনারা আইন প্রণয়ন করুন। কাউকে কাউকে বলতে শোনা যাচ্ছে, মানবতা বিরোধী অপরাধ আদালতে যাদের বিচার হচ্ছে সেই বিচারে হয়তোবা অবজারভেশন আসবে আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে, সেটা অত্যন্ত দুর্বল অবজারভেশন। তখনও আপনাদেরকে প্রশাসনিক আদেশ দিতে হবে, আইন প্রণয়ন করতে হবে সেই অবজারভেশনের নিরিখে। কিন্তু এখন যদি আপনারা সোচ্চার হন বিচারের জন্য, বাংলাদেশের মানুষ চায় দেশ থেকে আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতি একদম নির্মূল হয়ে যাক, সেই ব্যবস্থা আপনারা নিতে পারেন। বিচার বিভাগের সংস্কারের রিপোর্ট সেই বিষয়গুলো আসবে কিনা জানি না। এদিকে স্কুল কলেজ থেকে বাদ পড়ছে শেখ হাসিনার নাম। শেখ হাসিনা ও তার পরিবারের নামে থাকা ১৩টি সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এবার শেখ হাসিনার নামে থাকা দেশের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, ইনস্টিটিউশন ও গবেষণা প্রতিষ্ঠানের নামও পরিবর্তন করার উদ্যোগ নিয়েছে সরকার। শুধু শেখ হাসিনা নয়, জুলাই গণহত্যার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নামে থাকা শিক্ষা প্রতিষ্ঠানের নামও পরিবর্তন করা হবে। শিক্ষা ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এমন তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের আলোকে সারা দেশে আওয়ামী লীগের নেতাদের নামে থাকা সব স্কুল, কলেজ, মাদ্রাসার তালিকা প্রস্তুত হচ্ছে। জেলা প্রশাসকের নেতৃত্বে গঠিত কমিটি নিয়ে কাজ করছে। তারা অভিযুক্ত ব্যক্তিদের নামে থাকা প্রতিষ্ঠানের তালিকা প্রস্তুত করবে এবং নাম পরিবর্তনের কারণ সহ প্রস্তাবনা পাঠাবে। পরে নীতিমালার আলোকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হবে।
গত অক্টোবর মাসে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয় যে গণহত্যাকারী শেখ হাসিনা ও তার পরিবারের নামে থাকা শিক্ষা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করা হবে। একই সঙ্গে তার দলের নেতাদের নামে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর নামও পরিবর্তন করা হবে। সেই আলোকে গত 12 জানুয়ারি উপদেষ্টা পরিষদে শেখ মুজিবুর রহমান ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা দেশের 13টি সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার সিদ্ধান্ত হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোর নতুন নামকরণ করা হবে এলাকা ও বাংলাদেশের নাম অনুসারে। সেই ধারাবাহিকতায় এবার প্রাথমিক, মাধ্যমিক, স্কুল, কলেজ ও মাদ্রাসার নামও পরিবর্তনের কাজ শুরু করেছে শিক্ষার দুই মন্ত্রণালয়।